আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, শেখ হাসিনা বাংলাদেশে নেই, আওয়ামী লীগ বাংলাদেশ থেকে অন্তর্ধান এবং রাষ্ট্রীয় সমগ্র শক্তি একই সঙ্গে বাংলাদেশের যত রাজনৈতিক শক্তি রয়েছেন শেখ হাসিনার বিরোধী, সেই রাজনৈতিক শক্তি এবং রাষ্ট্র একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার নাম বাংলাদেশ থেকে মুছে ফেলার জন্য সর্বোচ্চ চেষ্টা করে চলেছে গত একটি বছর ধরে। ফলে ১৫ বছরের বজ্র কঠিন শাসন, সেটা আপনি স্বৈরাচারী শাসন বলেন, একনায়কতন্ত্র বলেন, ফ্যাসিবাদী শাসন বলেন, যা কিছু বলেন না কেন, এই ১৫টি বছর ধরে বাংলার আনাচে কানাচে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ, তার সহযোগী শক্তি, পুলিশ, র্যাব, বিজিবি, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, এই পুরো প্রক্রিয়াটি একটা রসায়ন তৈরি করেছে। সেটা সুশাসন, ন্যায় বিচার, জুলুম, অত্যাচার, অনাচার, অবিচার ইত্যাদি আর অনেক কিছু, চাঁদাবাজি, দখল, খুন, ধর্ষণ, রাহাজানি, গুম, হত্যা, আরও নানা রকম দমন পীড়ন যা কিছু রয়েছে। তো সব মিলিয়ে ধরুন খাতার এক পাশে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ, তার পাশে যে অপরাধগুলোর কথা বললাম গত ১৫ বছর ধরে যা কিছু হয়েছে, এবং ওই সময়টিতে যারা ভিলেন হিসেবে যে মানুষগুলো ভীষণ রকম অজনপ্রিয় হয়ে পড়েছিলেন, পর্দার সামনে যারা আসতেন এরা ছাত্রলীগ এবং যুবলীগের কিছু পরিচিত মুখ। আর পর্দার সামনে কতগুলো মুখ যেগুলো দেখলে আমাদের মন টন খারাপ হয়ে যেত, মেজাজ গরম হয়ে যেত, গুসা আসতো, সেই নামগুলোর মধ্যে ধরুন সেই যাকে বলা হয় সালমান এফ রহমান, তারপর আনিসুল হক আইনমন্ত্রী, এরপর অন্যান্য যারা যারা ছিলেন, মোটামুটি যারা শেখ হাসিনার পক্ষে কথা বলতে সামনে এসে এবং আগ বাড়িয়ে নেতৃত্ব দিতেন, তাদেরকে আমাদের খারাপ লাগতো, ভালো লাগতো না। এটাই বাস্তবতা। আর এর বাইরে পর্দার আড়ালে কতগুলো নাম, যেমন শেখ রেহানা, জয়, ববি, পুতুল, তারপর শেষে পুতুলের স্বামী, পুতুলের যে শ্বশুর ইত্যাদি আরও অনেকগুলো নাম।
যে নামগুলো অনেকটা মারফতি নাম, আমরা তাদের সম্পর্কে একেবারে ঢালাওভাবে সবাই অভিযোগ করতাম, কিন্তু তারা আসলে কি অন্যায় করেছেন তার to the point, pin point যে বিষয়বস্তুগুলো, এগুলো আমরা জানতাম না, কিন্তু আমরা আন্দাজ করতাম ইয়া করেছে, ওয়া করেছে, হ্যাং করেছে, ত্যাং করেছে, দেশটাকে লুটপাট করে শেষ করে দিয়েছে। এরকমভাবে আমাদের মনের মধ্যে এরকম একটা মারফতি কতগুলো নাম উথাল পাথাল করত। যা হোক, ফলে কি হলো, আমাদের নিঃশ্বাস প্রশ্বাসে আওয়ামী বিরোধী, শেখ হাসিনা বিরোধী একটা বিষ যে বাষ্প এটা ছিল, এই বিষ বাষ্পে সারাটা দেশ উত্তাল হয়ে পড়েছিল এবং সেই ঘূর্ণিঝড়ে একটা অভ্যুত্থান হয়, অপূর্ব অভ্যুত্থান, যেটি বাংলাদেশে ইতিপূর্বে কখনো হয়নি। কেউ বলছেন এটাকে সামরিক অভ্যুত্থান, কেউ বলছেন গণ অভ্যুত্থান, কেউ বলছেন বিপ্লব। কিন্তু বিষয় হলো যে আপনি যদি সামগ্রিকভাবে ধরেন, এটা সব কিছুই হয়েছে। এখানে সেনাবাহিনী যখন বলল যে আমরা গুলি করব না, সরকারের কোনো অর্ডার আমরা মান্য করব না যেটা জনগণের বিরুদ্ধে যায় বা আন্দোলনরত ছাত্রদের বিরুদ্ধে যায়, এরকম বাংলাদেশে কখনো ঘটেনি, কোনো অবস্থাতেই ঘটেনি। জেনারেল নুরুদ্দিন খান একবার তিনি হিরো হয়ে গিয়েছিলেন, মূলত এরশাদ সাহেব তাকে ক্ষমতা হস্তান্তর করার জন্য বা তার নিকট ক্ষমতা হস্তান্তর করতে তিনি প্রস্তাব দিয়েছিলেন এবং তিনি সেটা গ্রহণ করেন। কিন্তু এরশাদ ঠিক ওই সামরিক বাহিনী, পুলিশ বাহিনীকে ব্যবহার করে আমাদের জুলাই আগস্ট বিপ্লবে 2024 সনে যে নির্মমতা এবং নৃশংসতা হয়েছে, ওই পর্যায়ে যায়নি। তো এনিওয়ে, তো সেই যে জুলাই আগস্ট বিপ্লব হলো, সেই বিপ্লবের আগে জনগণের বিপ্লব, ছাত্রদের বিপ্লব, রাজনৈতিক দলগুলো সবাই কিন্তু মাঠে নেমে গিয়েছিল এবং শেখ হাসিনার পক্ষে একটি রাজনৈতিক দল ছিল না রাজপথে। এমনকি শেষমেশ সেই যে জাতীয় পার্টি, তারাও একেবারে শেষের দিকে এসে সরকারের বিরুদ্ধে ভুল পাল্টে ফেলেছিল। আর সামরিক বাহিনীর কথা তো বললামই, পুলিশ বাহিনীও একটা সময় তারা একেবারে রণে ভঙ্গ দিয়েছিল। পুলিশের কেন্দ্রীয় কমান্ড, তারপরে শেষে যারা কয়েকটি ব্যাটালিয়ন, তারা এই ছাত্র দমনের শেষ মুহূর্ত পর্যন্ত শক্তি প্রয়োগ করেছিল, কিন্তু অনেকগুলো থানা, অনেকগুলো জেলা অনেক আগেই তারা আত্মসমর্পণ করে ফেলেছিল। আর বিজিবি সবার আগে বিজিবি আত্মসমর্পণ করেছিল। এটা আপনাদের